নাক ডাকার সমস্যা। আপনার নাক ডাকার কারণে পাশের মানুষের ঘুমোতে অসুবিধা হয়। ঘুমের মধ্যে হঠাৎ হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ওয়েট, এটা শুধু নাক ডাকার প্রবলেম না, এটা হতে পারে একটা কন্ডিশন যেটাকে আমরা বলি obstructive sleep apnea, সংক্ষেপে OSA। Basically এই কন্ডিশনটাতে ঘুমের সময় আপনার গলার এয়ারওয়ে কলাপস করে, ফলে এয়ার ফ্লো কমে যায় এবং শরীর এবং মস্তিষ্ক অক্সিজেনের অভাবে বারবার জেগে ওঠে। অ্যাজ এ রেজাল্ট আপনি দেখা যাচ্ছে 8 ঘন্টা ঠিকই ঘুমাচ্ছেন, কিন্তু ঘুম থেকে উঠতেছেন একদম আনরিফ্রেশড অবস্থায়, খুবই টায়ার্ড ফিল করতেছেন, ক্লান্ত ফিল করতেছেন এবং ঘুমের পরপর ঘুম থেকে ওঠার পরপর মাথায় একটু ব্যথা হচ্ছে, যেটাকে আমরা বলি মর্নিং হেডেক। এবং সারাদিনই আপনি ফ্যাটিগ থাকতেছেন, টিভি দেখতে দেখতে বা নর্মাল ডে টু ডে অ্যাক্টিভিটিসের মাঝখানে আপনি ঘুমায় পড়তেছেন, কথা বলতে বলতে ঘুমায় যাচ্ছেন এবং যে কোনো কাজে আপনার কনসেন্ট্রেশন আগের থেকে কমে যাচ্ছে। আর এই OSA কন্ডিশনের সাথে জড়িত হচ্ছে অতিরিক্ত ওজন অথবা রিসেন্ট কোনো ওজন বৃদ্ধি। শুধু নাক ডাকার প্রবলেম না, এই OSA থেকে হতে পারে উচ্চ রক্তচাপ, এখান থেকে হতে পারে হার্ট ফেইলিওর, এমনকি স্ট্রোক। এরকম যদি সমস্যা হয় তাহলে অবশ্যই হেলাফেলা করা যাবে না, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। মনে রাখতে হবে দৈনন্দিন জীবনে আমাদের যে ঘুমটা, এটা কোনো লাক্সারি না, it's a therapy for your brain and body. So reduce your weight, snore less, sleep smart.